ভবিষ্যতের কথা চিন্তা করলে কি আর বিজনেস হয়? বিজনেস শুরু করে দিতে হয়। আপনি চকবাজারেও ঠকতে পারেন, হ্যাঁ অবশ্যই। কারণ হচ্ছে আপনি মনে করতেছেন চকবাজারে গেলেই হয়তো বা আমি পাইকারি জিনিস পেয়ে যাচ্ছি, এটাকে আমি পাইকারিতে নিয়ে আসবো আর বেচবো। না, এটা ভুল ধারণা। আপনি চকবাজারে গেলেও ঠকে যেতে পারেন। আপনাকে আগে জানতে হবে যে বিজনেসটা কি, সেটা কিভাবে করতে হয়, কিভাবে হ্যান্ডেল করতে হয়, সব কিছু আপনাকে খুঁটিনাটি জানতে হবে, তারপরে বিজনেসে আসতে হবে। আসলে আপনাকে জেনে নিতে হবে যে কোথায় আপনাকে সবথেকে কম এবং সাশ্রয়ী মূল্যে জিনিসটা আপনি ক্রয় করতে পারবেন, তারপরে আপনি একটা প্রফিট ধরে সেটাকে বিক্রি করে দিতে পারবেন। এখন যদি বলেন যে হ্যাঁ আমি সবখানে শুনেছি যে চকবাজারে খুব কম দামে পাওয়া যায়, না, আপনি চকবাজারও ঠকার জন্য একদম উপস্থিত হয়ে থাকতে পারেন। কারণ চকবাজারের চক্কর না কাটলে আপনি কখনোই শিখবেন না যে আসলে চকবাজারে কিভাবে পাইকারি জিনিস কিনতে হয়। তার টেকনিকটাও কিন্তু শিখে নিতে হবে, তাহলে আপনি চকবাজার থেকে পাইকারিতে জিনিস নিয়ে আসতে পারবেন। এখন চকবাজারে কয়েকদিন চক্কর লাগালে আপনি সেটা অবশ্যই শিখে, সবগুলো বলে পরেও হবে না। এক একজনের পরীক্ষাটা এক এক রকম, এক একজন এক এক জায়গায় আটকায় যায় এবং একজন এক জায়গায় হোঁচট খায়। দেখা যাবে যে আমি ক্রয় করতে বা পাইকারিতে একটা ঠকে গেলাম, কিন্তু আপনি হচ্ছে বিক্রি করতে হিমশিম খেয়ে যাচ্ছেন, দাম বলতে পারতেছেন না। দাম বলতে না পারাও কিন্তু কাস্টমারের কাছে আপনার একটা ব্যর্থতা। আপনি একটা দাম উপস্থিত বলবেন আর সেটা আপনি আদায় করে নিতে পারতেছেন না, এটাও এক ধরনের ব্যর্থতা যে আপনি তার কাছে দাম চেয়ে আবার নিতে পারতেছেন না, কমায় রাখতেছেন না। আপনি বিজনেসটা শুধু বিজনেসের অ্যাঙ্গেলে রাখবেন, তাহলেই সফল হওয়ার চেষ্টা পাবেন।